আজকের গল্প সমুদ্র ও তিতির পাখি। সমুদ্রের ধারে গাছের নিচু ডালে বাস করত এক জোড়া তিতির পাখি। একবার ডিম দেবার সময় হলে তিতির গিন্নি তার কর্তাকে বলল, এবারে নিরিবিলি একটা জায়গায় চলো, বাসা বাঁধব। তিতির বলল, সমুদ্রের এপাশটা অনেক নিরাপদ, অন্য কোথাও গিয়ে কাজ নেই, এখানেই আমরা বাসা বানাবো। তিতিরের বউ বলল, আমি দেখেছি পূর্ণিমার দিনে সমুদ্রের জোয়ার এদিকটা ভাসিয়ে নিয়ে যায়, এখানে বাসা বাঁধলে সব ডিম সমুদ্র নিয়ে যাবে। গিন্নির কথা শুনে তিতির বলল, ভাসিয়ে নিলেই হলো আর কি, আমার বাচ্চাদের ক্ষতি করবে সমুদ্রের এমন সাহস হবে না, তুমি নিশ্চিন্ত থাকো। পাখি দুটোর কথা শুনে সমুদ্র মনে মনে হাসল। সে ভাবল, পাখি পোকার আস্পর্ধা তো বড্ড বেড়েছে, দিমাগে একেবারে ফেটে পড়েছে। ডিম চুরি করলে পাখিটা আমার কি করে একবার দেখতে হচ্ছে। এই ভেবে সমুদ্র পূর্ণিমার অপেক্ষায় রইল। এদিকে তিতির আর তার বউ মিলে খড়কুটো দিয়ে একটা গাছের নিচু ডালে বাসা তৈরি করে ফেলল। তারপর একদিন সেই বাসায় তিতিরের বউ ডিম পারল। দুজনের মনেই আনন্দ, ডিম ফুটে কবে কচি বাচ্চা বেরিয়ে আসবে সেই আশায় তারা দিন গুনতে লাগলো। একদিন কর্তাগিন্নিতে মিলে তিতিরেরা খাবার খুঁজতে বেরিয়েছে। এমন সময় জোয়ারের জল ফুলে ফেঁপে উঠে তীর ভাসিয়ে নিল। সেই সুযোগে তিতিরের ডিমগুলো সমুদ্র চুরি করে নিয়ে গেল। ফিরে এসে ভাঙা চোরা শূন্য বাসা দেখে তিতির গিন্নি চিৎকার করে উঠল। কাঁদতে কাঁদতে সে তিতিরকে বলল, তোমার কথা শুনেই এমন সর্বনাশটা হলো। অত করে বললাম চলো অন্য কোথাও বাসা বাঁধি, দেমাগ দেখিয়ে তখন কত কথা বললে, আমার কথা শুনলে না। এখন তুমি পারবে আমার বাচ্চাদেরকে বাঁচিয়ে আনতে? বউয়ের কথা শুনে তিতির বলল, তুমি দুঃখ করো না, দেখো এবারে সমুদ্রর কি দশা করে ছাড়ি, সব জল এক্ষুনি ছিঁচে ফেলব। তিতির গিন্নি বলল, তবেই হয়েছে আর কি, ওই বিরাট সমুদ্রের সঙ্গে তুমি কি করে পারবে? শত্রুর শক্তি কতটা না জেনে যে যুদ্ধে নামে সে নাশ হয়, জানো না?
তিতির বলল, গিন্নি, উৎসাহই হলো সবচেয়ে বড় বল। উৎসাহ থাকলে শত্রু যত বড় শক্তিমান হোক তাকে ঘায়েল করা যায়। তুমি দেখো, এই ঠোঁট দিয়েই সমুদ্রের সব জল তুলে আনব। তিতির গিন্নি বলল, মিথ্যে যাক করো না, শত শত নদী দিনরাত সমুদ্রের জল ঢেলে চলেছে, আর সেই সমুদ্রের জল তুমি ছেঁচবে ওই এক ফোঁটা ঠোঁট দিয়ে। যদি প্রতিকার কিছু করতে হয় অন্য পাখিদেরও ডাকো, অনেকে মিলে করলে অনেক বড় কাজও সহজে করা যায়। তিতির বলল, ঠিক বলেছ গিন্নি, সমুদ্র ছেঁচার কাজটা বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়েই করতে হবে। তিতির তখন বক, সারস, মাছরাঙা, হাঁস, এমনি বড় ছোট সব পাখিকে ডেকে সমুদ্রের ডিম চুরির কথাটা জানালো। সব শুনে পাখিরা বলল, ভাই তিতির, আমরা সামান্য পাখি, সমুদ্র ছেঁচার ক্ষমতা আমাদের নেই। সবাই মিলে চলো গরুড়ের কাছে যাই, তিনি আমাদের রাজা, তিনি এই শত্রুর বিহিত করবেন। এই পরামর্শই সকলেই মেনে নিল। তখন সমস্ত পাখি মিলে গরুড়ের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি থাকতে সমুদ্র তিতিরের ডিম চুরি করলো, এর একটা বিহিত না হলে পাখিদের তো যে কেউ মেরে ফেলবে, এরকম চলতে থাকলে তো পাখিকুল ধ্বংস হয়ে যাবে। পাখিদের কথা শুনে গরুড় সমুদ্রের ওপর ভয়ানক রেগে গেলেন। ভাবলেন পাখিরা হক কথাই বলেছে, সমুদ্রকে শায়েস্তা করা দরকার, আজই গিয়ে সমুদ্রকে শোষব। গরুড় যখন তৈরি হচ্ছেন, এমন সময় ভগবান বিষ্ণু দূত এসে বললেন, ওহে গরুড়, ঠাকুর আমাকে পাঠালেন তোমার কাছে, দেবতাদের কি কাজে তিনি অমরাবতীতে যাবেন, তাই তোমাকে স্মরণ করেছেন। শুনেই গরুড় অভিমানে স্বরে বললেন, ওহে দূত, আমি হলাম কুভৃত্য, আমাকে দিয়ে ঠাকুরের কি কাজ হবে? তুমি ঠাকুরকে আমার নমস্কার জানিয়ে বলো তাকে বইবার জন্য যেন অন্য ভৃত্য রাখেন। গরুড়ের কথা শুনে বিষ্ণুদূত অবাক হয়ে বলল, হ্যাঁ হে গরুড়, তুমি তো কোনোদিন ঠাকুরকে এমন কথা বলনি, বলো তো ঠাকুর কি করেছেন যাতে তোমার এমন অভিমান হয়েছে?
গরুড় বললেন, ঠাকুরের বিশ্রামের জায়গা হয়েছে বলে সমুদ্রের এমন বাড় বেড়েছে, আজকাল যা নয় তাই করছে। সে আমাদের তিতিরের ডিম চুরি করে নিয়েছে। তিনি যদি তাকে শাস্তি না দেন তাহলে আমি আর ঠাকুরের বওয়ার কাজ করব না, চাকরিটা আমি ছেড়ে দেব, এই আমি প্রতিজ্ঞা করলাম। যত তাড়াতাড়ি পারো ঠাকুরকে গিয়ে কথা জানাও। দূতের মুখে প্রিয় ব্রাহ্মণ গরুড়ের অভিমানের কথা জানতে পেরে নারায়ণ ভাবলেন, গরুড় তো কিছু অন্যায় বলেনি, সে আমার অনুগত ভৃত্য, তার দুঃখ অভিমান মুছে দেওয়াই আমার উচিত। এই কথা ভেবে তিনি তক্ষুনি নিজে গরুড়ের কাছে এসে চলে এলেন। তাকে দেখে গরুড়ও লজ্জায় মাথা নুইয়ে প্রণাম করে বললেন, ঠাকুর, আপনার বিশ্রামের নিবাসী অহংকারের সমুদ্র আমার প্রজার ডিম চুরি করে আমার অপমানের একশেষ করেছে। কেবল অপমানের কথা ভেবেই এখন আমি সমুদ্রকে ডাঙা করে ফেলিনি, আপনার কথা ভেবেই। নারায়ণ বললেন, তুমি ঠিকই বলেছ গরুড়, তোমার অপমান যে আমারও অপমান। চলো এক্ষুনি গিয়ে সমুদ্রের কাছে তিতিরের ডিম ফিরিয়ে আনব। সমুদ্রের কাছে পৌঁছে নারায়ণ তার ধনুকের অগ্নিবাণ ছুঁড়লেন। তারপর সমুদ্রকে ডেকে বললেন, ওরে দুষ্টু, শিগগিরই তিতিরের ডিম ফিরিয়ে দে, নইলে এক্ষুনি তোকে ডাঙা করে ফেলব। সমুদ্র তখন ভয়ে ভয়ে তিতিরের ডিম ফিরিয়ে দিল। আর তিতির খুশি হয়ে সেগুলো তার গিন্নির হাতে তুলে দিল। ছোট্ট করে লাইক অবশ্যই পাবো।